মাছে ভাতে বাঙালির হেঁসেলে রুই পোস্ত কিন্তু একটা অনবদ্য পদ। দুপুরে ভাতের পাতে যদি এই রেসিপিটা থাকে তো আর কিছু লাগে না, দুপুরের খাওয়াটা জাস্ট জমে যায়। তো প্রথমেই মাছেতে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। কড়াই তেল গরম করে মাছগুলো হালকা লাল করে ভেজে তুলে রাখবো। বেশি লাল করে মানে বেশি খড়িয়ে ভাজবো না। তো এই যে তুলে রেখেছি। এবার বেটে নেবার পালা পোস্তটা। তো আমি নিয়েছি 4 চামচ পোস্ত। তো মিক্সির বাটিতে আগে একটু রসুন বেটে রেখে দিলাম, দিয়ে দিলাম এবার পোস্তটা। পোস্তটা একটু গুঁড়িয়ে নিয়েছি। এবার এতে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। কড়াই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে দিয়ে দেবে ওর মধ্যে টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। তো নুন দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা আর একটু রসুন বাটা। তো রসুনটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এবার দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এটাও একটু কষিয়ে নেব। দিয়ে দেবো এবার বেটে রাখা পোস্তটা। পোস্ত দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো জল। এবার মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আরও 2-1 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল রুই পোস্ত। তো দুপুরবেলা গরম ভাতের সাথে এই রুই পোস্তটা খেতে কিন্তু লাগে অসাধারণ। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। নমস্কার।